যারা উপস্থিত আছেন সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। Hilful Fuzul সংঘটি একটি স্থানীয় সংগঠন, যেটা সম্পূর্ণ রাজনৈতিক। এখানে প্রতি বছরই শীতবস্ত্র সহ রমজান মাসে ইফতারি, ঈদের ঈদের জন্য সামগ্রী বিতরণ করা হয়ে থাকে, রক্তদান কর্মসূচি করে থাকে ওনারা। তারপরে হচ্ছে বিভিন্ন অসহায় মানুষ যারা একবারেই অসহায় আছেন, যাদের ঘরবাড়ি বা একেবারে নাই, বিগত বছরে একটি ঘর ইয়ে করা হয়েছে। আজকে আমার কাছে একটি প্রস্তাবনা আসছে, ওনাদের একটা ঘর লাগবে আর কি। তো আমি ওটা ইয়ে করছি, আমি সংগঠনের সবার সাথে কথা বলবো, বলে ওনাদের ঘরের ব্যবস্থা করে দিব। ওনাদের জায়গা আছে, একজন জায়গা দিবে, কিন্তু ঘর ওঠানোর ইয়ে নেই। তো আমরা সংগঠনের সবাই সহ আমাদের চেয়ারম্যান সাহেব আছে, যারা আমাদের স্থানীয় নেতৃত্ব নেতৃবৃন্দ আছে, সকলের সাথে আলোচনা করে আমরা ওই লোককে একটি ঘর উপহার দেবো আশা করতেছি। আর আজকের আয়োজন করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।